হাইমচরে রমজানের পবিত্রতা রক্ষায় জামায়াতের মিছিল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার দাবি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুর হাইমচরে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ন্ত্রণে রাখার দাবিতে মিছিল করেছে জামায়াত ইসলামী। আজ বিকেলে হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে আলগি বাজারস্থ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশে জামায়াতের নেতারা রমজানের পবিত্রতা রক্ষায় দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার দাবি জানান। তারা বলেন, রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যায়, যা সাধারণ মানুষের জন্য কষ্টকর। তাই প্রশাসনকে এ বিষয়ে নজরদারি বাড়ানোর আহ্বান জানান তারা। সমাবেশে জামায়াতের উপজেলা আমির মাওলানা আবুল হোসেন বলেন, রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে হবে। উপজেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি জসিম উদ্দিন বলেন, আমরা প্রশাসনের কাছে রমজানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, রমজান মাস আমাদের জন্য রহমত, বরকত ও মাগফিরাতের মাস। এই মাসে আমাদের উচিত সকল প্রকার অন্যায় ও দুর্নীতি থেকে দূরে থাকা। মিছিল ও সমাবেশে জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।